পাক কালাম ফাতিহা শরীফের মোনাজাতে কান্না করি আল্লাহ, আমাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। মা বাবার রুহতে পাক কালাম ফাতিহা শরীফের সওয়াব পৌঁছায় দাও। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ভাই ভাতিজা, আপনজন প্রিয়জন, বংশধর যারা যেইখানে কবর দেশে এই সত্য তরিকতের গোলামি করে দরবার শরীফের বহু উলামায়ে কেরাম, বহু খাদেম এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ প্রত্যেকের আরওয়াহ পাকে পাক কালাম ফাতিহা শরীফের সওয়াব পৌঁছায় দাও। আমরা গুনাহগার মানুষ, জীবন ভর বহু গুনাহ করেছি আল্লাহ, গুনাহ করে করে জীবন নষ্ট করে ফেলেছি, গুনাহ করে করে জীবন বরবাদ করে ফেলেছি। জীবনের পুঞ্জীভূত গুনার বোঝা মাথায় লইয়া কান্না করি মালিক, বড় ভয় লাগে কখন জানি আজরাইল সামনে হাজির হইয়া যায়। আল্লাহ তোমার দরবার ফরিয়াদ, কবরে ডাক দেওয়ার আগে সিনা থেকে গুনার দাগ মুছে দাও, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। এই মুসিবতের জামানায় আমাদের জান ও মালের হেফাজত করো, আমাদের কামাই রুজিতে বরকত দান করো আল্লাহ। দেশ বিদেশ থেকে জাকেরান আশেকান ভাই বোনেরা মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফে হাজির হইয়া ফজর নামাজের পরে পাক কালাম ফাতিহা শরীফের মোনাজাতে কান্না করে আল্লাহ, ও মালিক একটু রহমতের নজরে তাকাও। জানি না কার জীবনে অভাব, কার মাথায় জানি ঋণের বোঝা, কে জানি মিথ্যা মামলায় পড়ে গেছে, কে জানি অসুস্থ, ডাক্তার দেখায় কবিরাজ দেখায় ভালো হয় না। মনের আশা মনে লইয়া তোমার বন্ধুর কদমে হাজির হইয়া দুই কানা ভিক্ষার হাত উঠাইয়া কান্না করে আল্লাহ, আমাদের কাউকে তুমি খালি হাতে ফিরায় দিও না। তোমার বন্ধুর খাতিরে প্রত্যেকের নেক মাকাসাদ কবুল করে না। রব্বুল আলামিন ওই ফিলিস্তিনের গাজা আর রাফার মুসলমান বড় অসহায়, পাখিগুলি করে মারলে, একটা কুকুর মারলে বিচার হয়, হাজার হাজার মুসলমান শহীদ করা হচ্ছে, কোনো বিচার নাই আল্লাহ।
ও আসমানের মালিক, ও জমিনের মালিক, গাজা এবং রাফার মুসলমানদেরকে তুমি রহমতের চাদর দিয়া ডাইকা রাখো। যে সকল নিরহ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে তুমি শহীদের মর্যাদা দান করো। ওই ভারতের মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাজিল করো। বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো। রব্বুল আলামিন পীর কেবলা জানে রেখে যাওয়া আমানত খাজাইনে রহমত একমাত্র স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও। আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে হায়াত বাড়াইয়া দাও। বিশ্ব জাকের মঞ্জিলের দ্বিতীয় মুজাদ্দিদ ভবিষ্যৎ প্রজন্মের সিপাহসালার আমাদের শ্রদ্ধাভাজন হযরত বড় খাজা চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি, ওনাদের হায়াত বাড়াইয়া দাও। খাজা পরিবারের সকল সম্মানিত সদস্য সদস্যের হায়াত বাড়াইয়া দাও। আমাদের প্রত্যেকের নেক হায়াত দান করো আল্লাহ। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ, এই বিশ্ব জাকের মঞ্জিল থেকে আমাদের কাউকে খালি হাতে ফিরে দিও না। দেশ বিদেশ থেকে জাকের আনা সেখান ভাইরা মনে অনেক নালিশ লইয়া তোমার মহান বন্ধুর কদমে হাজির হইয়া মনের কথাগুলো বলতেছে আল্লাহ, ও আল্লাহ, প্রত্যেকের দিলই মাকাসাদ কবুল করে নাও। আল্লাহ যেদিন মৃত্যু দিবস মাহে রমজানে দিয়ে জুমাবারে দিও আল্লাহ, যখন আমরা নামাজে দাঁড়াইব, সেজদার মধ্যে থাকবো, তখন আমাদের মৃত্যুর পরোয়ানা জারি কইরো। আপন মুর্শিদের দায়রায় আমাদের মৃত্যু দিও বলি, আর জবানে নবীজির মধুর কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জাকের ভাই বোনেরা।